अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें दंगल प्ले ऐप।
ঠাকুর, মা বলেছে তোমার কাছে কিছু চাইলে সেটা চিঠিতে লিখে দিতে, আর আমি সেটাই লিখে রেখেছি। প্লিজ আমার বোনকে এখানে ফিরিয়ে দাও।
আমি ওর সাথে আর কোনোদিনও ঝগড়া করব না, প্লিজ ওকে ফিরিয়ে দাও।
কি হলো মা, কিছু কিছু খবর পেলে?
ওকে পেয়ে যাচ্ছিলাম বাবা, কিন্তু আমি ওকে আবার হারিয়ে ফেললাম। আমি আমার জুহি, জুহি, আমি।
হে ভগবান, ওই বাবা সত্যি সত্যি কোনো গন্ডগোল করলো না তো? আমার মন খুব আনচান করছে।
আমার মনে হচ্ছে যে নিহারকে ব্যাপারটা জানানো দরকার।
কিন্তু বাবা, ও আসবে কি করে? ওখানে তো ল্যান্ডস্লাইড হয়েছে না?
মা, ও জুঁইয়ের বাবা, ওর অধিকার আছে এটা জানবার।
নিহার যদি জানতে পারে, ও তো নিশ্চয়ই পুলিশকে ডাকবে, তারপর আমি ধরা পড়ে যাব।
আমি ওকে ফোন করছি।
না বাবা, নিহার বাবুকে বলবেন না, উনি পুজোর জন্য গেছেন আর ওখানে ল্যান্ডস্লাইড হয়েছে, উনি আগের থেকে অনেক চিন্তিত। তারপর জুহির এই কথা শুনলে উনি আরো কষ্ট পাবেন বাবা। আমরা সবাই মিলে জুহিকে খুঁজে নেব। নিহার বাবুকে বলবেন না প্লিজ।
আমার মনে হয় রুচিতা একদম ঠিক বলছে, আমাদের কিডন্যাপারের ফোনের অপেক্ষা করা উচিত।
ভগবান প্লিজ জুহি রক্ষা করবেন। ও যেখানেই থাকুক ওকে সুরক্ষিত রাখবেন ভগবান, ওকে সুরক্ষিত রাখবেন।
মা, কেউ আছে? মা, এখানে কেউ আছে?
মা, কেউ আছে কি? খোলো, খোলো দরজাটা খোলো মা, ও মা, আমি মায়ের কাছে যাব, আমাকে মায়ের কাছে নিয়ে চলো না।
চুপ চুপ, চিৎকার করে করে আমার মাথায় ব্যথা করে দিয়েছে। চুপ, দাঁড়া, আমি এবার তোর ব্যবস্থা করছি।
না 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 না।
চুপ চুপ চুপ। হ্যাঁ হ্যাঁ, ওই মেয়েটাই। এবার পরের কাজ এই মেয়েটাই সামলাবে।
ইয়ে, হ্যাপি টেডি এসে গেছে। মা, মা প্লিজ আমাকে এখান থেকে নিয়ে চলো।
জুহি, আমার জুহি কোথায় খুঁজবো আমি জুহিকে? আমার জুহি, জুহি।
এই মুহূর্তে সুইচ অফ আছে।
Phone off. হ্যাঁ, কোথায় আমার জুহিকে নিয়ে গেছেন? ফোন ধরছেন না কেন আমার? দাদা, ওই যে সাদা জামা কাপড় পরা, লম্বা লম্বা চুল, ওই সাধু বাবা কোথায়?
এখানে কোনো বাবা টাবা থাকেন না।
আরে নেই বললেই হলো, আমি নিজে দেখেছি ওনাকে, গত সপ্তাহেই তো দেখেছি। আর ওনার অনেক ভক্ত ছিল ওনার সাথে দেখা করতে।
না না, আমি কিছু জানি না।
বাবা এখানে।
বিরাট বড় সিদ্ধ পুরুষ, বড় বড় সমস্যার সহজেই সমাধান করে দেন।
এই তুমি তো সেই না যখন সাধু বাবা এসেছিল? এই ওঠ, পালাচ্ছিলিস কেন? হ্যাঁ, কোথায় বাবা বল?
ম্যাডাম, ও কোনো বাবা ছিল না, ও একজন ভণ্ড ছিল। ও আমাকে অ্যাক্টিং করার জন্য টাকাও দিয়েছিল। এখন আমি জানি না ও কোথায় আছে।
অ্যাক্টিং,
নিজেকে সামলান আপনি।
হ্যাঁ, অ্যাক্টিং করিয়েছে মানে আমার জুহি সত্যি সত্যি কিডন্যাপ হয়েছে? ওই বাবা ভণ্ড ছিল। হে ভগবান, কি করলাম আমি, কি করলাম? নিজের হাতে নিজের নাতনিকে কিডন্যাপ করালাম আমি। কি হয়ে গেল, অনর্থ হয়ে গেল। বাচ্চাটা কি করছে, কি অবস্থায় আছে, এখন কি করি? এত বড় প্রতারণা করলো সাধু বাবা। কিন্তু ওই সাধু বাবা আমার কাছে কি চায়? যদি টাকা চাই তো তাহলে এতক্ষণ ফোন করেনি কেন? ও,
হ্যালো জুহি।
হ্যালো, আমি শ্রীবাস্তব বাবুর সঙ্গে কথা বলতে চাই।
না, এখানে উনি থাকেন না, আপনি রং নাম্বার ডায়াল করেছেন।
সারা রাত কেটে গেল কিন্তু আমার কাছে কোনো কল আসেনি, সেই জন্য আপনাকে এখানে ডেকেছি। ইন্সপেক্টর, আমি জানি না আমাদের জুঁইকে কে নিয়ে গেছে, কোথায় নিয়ে গেছে। প্লিজ আমাদের সাহায্য করুন ওকে খুঁজতে, প্লিজ।
স্যার, আপনি বললেন যে বার্থডে পার্টি ছিল, সেখানে কোনো অজানা ব্যক্তি আমন্ত্রিত ছিল? কারোর ওপর কোনো সন্দেহ হয়? কারণ বেশিরভাগ ক্ষেত্রে এই ধরনের কেসে বাড়ির লোকেরা ইনভলভ থাকে। আপনি কে?
আগে ইনি হচ্ছেন আমার স্ত্রী।
আপনি এত ভয় পেয়ে কেন আছেন? এই কিডন্যাপিংয়ের পেছনে আপনার কোনো হাত নেই তো? আপনার ফোনটা একটু দেখি, একবার চেক করতে চাই।
আমি শেষবার বাবাকে ফোন করেছিলাম, মেসেজও করেছিলাম, এবার তো আমি শেষ।
এত ভাবছেন কেন? ফোনটা দেখান। দিন।
এসব কি বলছেন আপনি? উনি জুহির ঠাম্মি, ওকে অনেক ভালোবাসেন। উনি জুহিকে নিয়ে খারাপ কিছু ভাবতেও পারেন না। আপনি প্লিজ আসল অপরাধীকে খুঁজুন। আমাদের বাড়িতে এমন কেউ নেই যে এরকম কাজ করতে পারে। প্লিজ।
ঠিক আছে, আপনি আমাদের জুহির একটা ফটো দিন, আমরা তদন্ত শুরু করছি।
ঠিক আছে স্যার, আমরা কিছু জানতে পারলে তখনই আপনাকে ইনফর্ম করব।
Thank you.
চলুন।
পুলিশ তো নিজের কাজ করছে, কিন্তু আমরা এভাবে পায়ের ওপর পা রেখে বসে থাকতে পারি না। এখন তো সোশ্যাল মিডিয়াতে সবকিছুই হয়। আমি কিছু পোস্ট করে দিই, হয়তো কোথা থেকে কিছু জানতে পারা যাবে জুহির ব্যাপারে। আমার ফোনটা।
জুই তাড়াতাড়ি ফিরে আসলে আমি ওকে সব গিফটসগুলো খুলতে দেব।
আর আমিও ওর সাথে আমার সব টয়েস শেয়ার করব।
আমি খুব মিস করছি জুইকে।
পিঙ্কু, রুহি, তোমরা দেখবে জুহি তাড়াতাড়ি ফিরে আসবে, তারপর তোমরা সবাই মিলে একসাথে খেলবে, নাচানাচি করবে, মজা করবে। তোমাদের বোন বেশি দিন তোমাদের থেকে দূরে থাকতে পারবে না। এই নাও, দুধ খেয়ে নাও। পিঙ্কু বাবা, আমাকে ফোনটা দাও, একটু দরকারি কাজ আছে।
মা শুধু 2 মিনিট। মা, তুমি আমার আর জুইর জন্য এক জোড়া টেডি রেখেছিলে?
আরেকটা টেডি আমাকে দেখাও। তার মানে অন্য টেডিটাই আমার জুহিকে কিডন্যাপ করেছে। কি জানি কোথায় আমার জুহি কোথায় নিয়ে গেছে।
জলাভিষেক করো ওর, পবিত্র করো ওকে, গঙ্গা জলে স্নান করাও, তবেই ও পবিত্র হবে, আর তখনই আমাদের কাজ করবে। গুরুমা আসার আগে সবকিছু প্রস্তুত হতে হবে। নাও, নিয়ে যাও ওকে, অন্য ঘরে নিয়ে গিয়ে এই পবিত্র পোশাক পরিয়ে দাও।
চলো।
হ্যাঁ, আমি আমার মেয়ের বার্থডেতে হ্যাপি টেডিকে ডেকেছিলাম। ওই রকম কস্টিউম কি আপনার কাছে আরেকটা আছে? মানে আপনি অন্য কাউকে দিয়েছেন?
আগে না ম্যাম, এটা আমাদের স্পেশাল পিস, এটা আমরা আর কাউকে দিই না।
আপনি একবার মনে করার চেষ্টা করুন না, হয়তো ভুল করে অন্য কাউকে দিয়েছেন। আপনি কি শিওর? আপনি একবার মনে করার চেষ্টা করুন না।
না ম্যাডাম, আমার ভালো করে মনে আছে।
একটাই যখন পিস ছিল তাহলে আরো একজন টেডি কে ছিল?
বাবা, এরকম ডিজাইনের কাপড় এমন কেউ আনতে পারে যে কোম্পানিকে আগে থেকে জানে, অথবা যার কাছে এরকম এরকম ডিজাইনের কস্টিউম আগে থেকেই ছিল। কিন্তু এই টেডির ব্যাপারটা তো শুধু আমরা ফ্যামিলির লোকেরাই জানতাম, তাহলে ওই কিডন্যাপারদের কাছে এই ডিজাইনের কস্টিউম এলো কোথা থেকে?
রুচিতা, এই ভিডিওর ব্যাপারে তুমি পুলিশকে জানিয়ে দাও, ওদের জানানো জরুরি।
হ্যাঁ, আমি পুলিশ স্টেশনে গিয়ে বলছি।
পুলিশ বাবার কাছে পৌঁছানোর আগে আমায় ওনার কাছে পৌঁছে জুহিকে সুরক্ষিতভাবে ফিরিয়ে আনতে হবে, না হলে অনর্থ হয়ে যাবে।
চলো জামা কাপড় পাল্টাবে।
না, আমি নিজেই করতে পারবো।
আচ্ছা, নিজেই করতে পারবে? এই নাও, করে নাও। আর হ্যাঁ, তাড়াতাড়ি আসবি, বুঝলি? এই যে তাড়াতাড়ি আসবি কিন্তু।
কি করব আমি, কি করব? মাথা ঘুরছে আমার। কিছু একটা করতে হবে, এভাবে চুপ করে বসে থাকতে পারবো না। বাবাকে আবার ফোন করি।
ঠাম্মা, ঠাম্মা, তোমার শরীর ঠিক নেই মনে হচ্ছে, তুমি একটু জল খেয়ে নাও। আর তুমি চিন্তা করো না, জুইর কিচ্ছু হবে না।
দূর হয়ে যা আমার চোখের সামনে থেকে, অপয়া একটা, এক নম্বরের অপয়া তুই। তোরই জন্য আমার নিহার এত কিছু সহ্য করেছে জীবনে, আর এখন আমার নাতনি, আমার জুহি বাড়ি ছেড়ে কে জানে কোথায় চলে গেছে। সব তোর জন্য, সব তোর জন্য। তাও তুই বসে আছিস?
চলে যা, আমি বলছি চলে যায় বাড়ি থেকে, না হলে সব কিছু ধ্বংস হয়ে যাবে, বলে দিচ্ছি, সব শেষ করে দিবি তুই। যা। কি করব? বাবাকে কল করতে হবে, বাবাকে যে করেই হোক আমার ফোন ধরতেই হবে। হ্যাঁ,
মা, আমি বাবার নাম্বার লিখে দিয়েছি।
Very good. Juhi, Ruhi, তোমাদের দুজনের যেন তোমাদের বাবা মায়ের নাম্বার সবসময় মুখস্থ থাকে, বিপদে পড়লে কাজে লাগতে পারে। দেখি নাম্বারটা লেখো।
7215621। মা, লাস্টের দুটো ডিজিট মনে পড়ছে না।
তুমি এবার 10 বার মুখস্থ করো, তারপর লেখো, দেখবে মনে থেকে যাবে।
রিং হচ্ছে, বাবা ফোনটা ধরে নিক ব্যাস।
এই মেয়ে, দরজা খোল।
এই মেয়ে, দরজা খোল।
কেটে দিল, ফোনটা কেটে দিল।
আমি একবার মাকে ফোন করলেই মা এখানে চলে আসবে। এই লাস্টের দুটো নাম্বার কি ছিল? আমি আবার ভুলে গেছি। 85 ছিল না 58 ছিল?
দরজাটা খোলো, না হলে কিন্তু খুব মারবো। খোলো দরজা।
হে ভগবান, আমার জুহি রক্ষা করবেন, ওকে সাহায্য করবেন, ও যেন কোনো বিপদে না পড়ে।
ফোন? হ্যালো।
মা।